আসসালামু আলাইকুম। রীতিমতো ফেসবুকে ঢুকলে শুধু একটাই কথা, কিছু নিউজ যেগুলো খালি ভাইরাল টপিক, খালি ফেসবুকে ঢুকলে খালি নিউজগুলো চোখের সামনে আসবো। আর তা কি, তা হচ্ছে তোমার এই যে ঈদের বাজেট। ভাই রে ভাই, মহিলাদের চাপা দেখলে আমার যে কি শরীর জ্বলে বইলা বুঝে ভাই কি বলে যে 1 লাখ 2 লাখ টাকা বলে ঈদের বাজেট। ভাই তোমার যদি 1 লাখ 2 লাখ টাকা ঈদের বাজেট থাকে তাহলে তুমি নিউ মার্কেটে চিপা চাপা দিয়ে কেন ঘুরো? তোমরা যাও বসুন্ধরা, যমুনাতে। ভাই মানুষ কি লেভেলের চাপা মারছে, তারপর আবার ক্যামেরা দেখে মুখ দিয়ে ফটফটে খালি চাপা বের হয়ে যায় মহিলাদের। আমি তো দেখা খালি হাসি, আর এগুলাই ট্রেন্ডিং এখন। কি আজব তাই না, মানুষ কত চাপা মারতে পারে। তোমার যদি 1 লাখ 2 লাখ টাকা বাজেটই থাকে যে ঈদের, তাহলে তুমি যমুনাতে যাও, তুমি বসুন্ধরাতে যাও, তুমি কেন নিউ মার্কেটে চিপা চাপা দিয়া ঘুরো? হ্যাঁ, এটা তোমাদের জন্য না, এগুলো তো আমাদের মতো গরিব মানুষদের জন্য। নিউ মার্কেটে চিপা চাপা এটা ওইটা হ্যান ত্যান। তোমরা এত বড় লোক, তোমাদের তো এখানে মানায় না, তোমরা তো যমুনা বসুন্ধরা এই টাইপের জায়গায় যাওয়া উচিত তাই না? হায় রে মহিলাদের চাপা কি, ক্যামেরা দেখছে সাথে সাথে শো অফ নিয়া চাপা মাইরা দিয়ে জায়গা। তার এই সুগার ড্যাডি এই হ্যান ত্যান 1-2 লাখ টাকা দিছে বলে ঈদের বাজেট দিলে, তাহলে যাও যমুনা বসুন্ধরায়, এখানে কেন? এখানে তোমাদের মানায় না। এই নিউ মার্কেটের চিপা চাপা তো আমাদের মতো গরিব মানুষদের জন্য তাই না? মানুষের চাপা বা এখন ফেসবুকে ঢুকলেই খালি এগুলো আসবে। ফেসবুকে একটু ঢুকতে পারি না এইসব নিউজের ঠেলায়, আর এগুলো দেখলে শরীর জ্বলে যে মহিলারা চাপা মারে কত, তারপরেও খালি এগুলোই চোখের সামনে পড়ে। রীতিমতো এটা ট্রেন্ডিং টপিক। ঈদ চলে গেছে তাও এই নিউজগুলো ট্রেন্ডিং থেকে চলতেছে যাইতাছে না, আজব। আর সবাইকে বাসি ঈদ মোবারক, কারণ ঈদের দিনে কাউকে ঈদ জানাইতে পারি নাই, ভিডিও ছাড়তে পারি নাই, তাই আর কি বাসি ঈদ মোবারক। আজকে নিউজটা দেখা নিজেকে সামলাইতে পারলাম না, একটা ভিডিও করে ছাইরা দিলাম। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। এমন চাপ।